বেশ কয়েকদিন ধরেই প্রকৃতি বিরূপ, অত্যন্ত দাবদাহ চলছে। তার মধ্যেও আপনারা সুদূর নোয়াখালীর বিভিন্ন উপজেলা থেকে, টাঙ্গাইল থেকে এবং অন্যান্য জায়গা থেকে আজকের এই কর্মশালায় যোগ দিয়েছেন। অত্যন্ত কষ্ট করে, অত্যন্ত গরম সহ্য করেও আপনারা আমাদের এই কর্মশালার কথা শুনতে আসছেন। এজন্য প্রথমেই আমরা অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। তো এই যে আপনারা আসেন, কেন আসেন, এই বিষয়টি কিন্তু পরিষ্কারভাবে আমাদের জানা দরকার। কেন আপনারা আজকে এই যে হাজার হাজার আবেদন জমা দিলেন এবং যাদের হাতে আবেদনপত্র এখনও আছে, যারা এখনও জমা দেননি, তাদের কাছে আহ্বান থাকবে আপনারা দ্রুত আপনাদের আবেদনপত্রগুলো আমাদের অফিসে জমা দিন। সেই সাথে আরও নতুন আবেদন সংগ্রহ করুন। পাশাপাশি ওয়ার্ড কমিটি, ইউনিয়ন কমিটিগুলো গঠন করার উদ্যোগ নিন। সংগঠকদের প্রতি এটি আমাদের আবেদন। কেননা আমাদের ইতিমধ্যেই এই যে আপনারা এত কষ্ট করে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমাদের মুখ থেকে একটি শব্দ শোনার জন্য, যে শব্দটি হচ্ছে আমরা কবে ঋণ পাব, এই উত্তর শোনার জন্য আপনারা দীর্ঘদিন ধরে কষ্ট করছেন। আমরা আশা করি আপনারা ইতিমধ্যেই বুঝেছেন যে অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ কোনো ঋণ দেবে না। ঋণ দেবে কে? ঋণ দেবে কে? আইনের দ্বারা গঠিতব্য একটি সংস্থা, সে সংস্থার নাম আমরা দিয়েছি অবৈধ অর্থ উদ্ধার ও গণমুখী বিনিয়োগ জাতীয় সংস্থা। তো সেই সংস্থা গঠনের যে আইন, সে আইনের খসড়াও আমরা ইতিমধ্যে তৈরি করে নিয়েছি এবং সেটি আমরা জমা দিব এবং এটি পার্লামেন্টে জমা দিলে এটি আইন পাশ হবে এবং সংস্থা গঠিত হবে, সংস্থা ঋণ কার্যক্রম শুরু করবে এবং সংগঠক যারা আছেন, যারা হাজার হাজার মানুষের কাছ থেকে আবেদন সংগ্রহ করছেন, সংগঠকরা প্রথমে ঋণ পাবেন, পরবর্তীতে তাদের কাছ মাধ্যমে যারা আবেদন করেছেন তারা ঋণ পাবেন, প্রশিক্ষণ নেবেন এবং সেই ঋণ কার্যক্রমে আপনারা অংশগ্রহণ করবেন, সংস্থার সাথে সংস্থার প্রতিনিধিত্ব করবেন, মাঝখানে কোনো লোক থাকবে না। তো এই যে কাজ, সেই কাজ তোমাদের শেষ করতে হবে। আমরা ইতিমধ্যেই 10ই ডিসেম্বর সকাল 10টায়, 10ই ডিসেম্বর 2024, অর্থাৎ চলতি বছরে সকাল 10টায় আমরা যারা সংগঠক আছি, আবেদনকারী আছি, সবাই আমরা জাতীয় প্রেস ক্লাব পল্টন এলাকায় উপস্থিত হয়ে আমাদের আইনের খসড়াটি পার্লামেন্টে জমা দিব, জাতীয় সংসদে জমা দিব। জমা দেওয়ার দিনকে আমরা কালকে ঘোষণা দিয়েছি। সেদিন হচ্ছে আমরা মুসলমান ধর্ম অবলম্বনীরা যেরকম ঈদের চাঁদ দেখি সেরকম চাঁদ দেখব, আর যারা পূজা পার্বণ করেন তাদের উৎসবের দিন দেখবেন। আর যেদিন আইন পাশ হবে সেদিন আমরা ঈদ উৎসব পালন করব। এটি আমার কথা না, এটি গণমানুষের আকাঙ্ক্ষার কথা, ইচ্ছার কথা। সেই ইচ্ছার প্রতিফলন আমরা ঘটাতে চাই। আমাদের চাওয়া পাওয়ার আকাঙ্ক্ষা এটি, এটি গণমানুষের ক্ষুধার চাহিদার অঙ্কর হিসাব। এই হিসাব আমাদেরকে মিলাতেই হবে। তো আমরা এই যে 10ই ডিসেম্বর 2024 সকাল 10টায় জাতীয় প্রেস ক্লাবের সামনে উপস্থিত হব, এই হওয়ার আগে আমাদের এই যে দীর্ঘ কয়েক মাস আমাদের কি করতে হবে, এটি কিন্তু আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের প্রথম যে কাজটি করতে হবে, যারা আবেদনকারী আছেন, যারা সংগঠক আছেন, তারা ঘুমিয়ে থাকবেন না। সবাই সবাইকে কানে কানে যেরকম মন্ত্র দেয় সেরকম মন্ত্র দিন। সে মন্ত্র হচ্ছে 10ই ডিসেম্বর আমাদের আইন জমা দেওয়ার দিন, আমরা সবাই ঢাকার জাতীয় প্রেস ক্লাব পল্টন এলাকায় উপস্থিত থাকব, আমরা জাতীয় সংসদে আমাদের আইন জমা দিব। এ দায়িত্বটি সবার, সবার উপস্থিতি থেকেই সমর্থন দিয়েই কিন্তু আমাদেরকে এটি পার্লামেন্টে জমা দিতে হবে। আমরা যদি উপস্থিত হতে ব্যর্থ হই, প্রমাণ হবে আমাদের এই আইনের প্রতি কোনো অনুসমর্থন নেই। শুধু টাকা চাইবো, ঘরে বসে ঘুমাবো, এটি তো হতে পারে না। সুতরাং ভিক্ষুকও কিন্তু সারাদিন দোয়া দরুদ পড়ে টাকা চাওয়ার জন্য, রাস্তায় তারা কত রকমের দোয়া দরুদ পড়ে। অন্তত আসুন একটি দিন আমরা 10ই ডিসেম্বর সবাই মিলে দাঁড়িয়ে সত্য দোয়া দরুদটা পাঠ করি, আমাদের টাকা আমরা ফেরত চাই। এটি আমাদের নীতিগত, আইনগত, রাষ্ট্রের মালিক হিসাবে এটি আমাদের অধিকার। এই টাকা কারো বাপদাদার পৈতৃক সম্পত্তি নয়। যে অর্থ 20 থেকে 25 লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করে নেওয়া হয়েছে, দেশের মধ্যে 88 লক্ষ কোটি টাকা পুঞ্জীভূত রাখা হয়েছে। এই টাকা আমাদের, আমরা রাষ্ট্রের মালিক, জনগণের টাকা আমরা আইনের মাধ্যমে ফেরত চাই। আমরা অহিংস নীতিতে বিশ্বাসী হয়ে আমরা মারামারি, কাটাকাটি, হানাহানির ঊর্ধ্বে থেকে আমরা আমাদের টাকা ফেরত চাই। তোমরা আমাদের আইন পাশ করো, আমাদের এই আইনের খসড়াটি গ্রহণ করো। এটিই থাকবে আমাদের আবেদন নিবেদন। তা আপনারা নিশ্চয়ই আমার কথা বুঝতে পেরেছেন। আমি লম্বা কথা বলবো না, কর্মসূচির কথা বলবো না। আমাদের মূল লক্ষ্য কী সেই কথাটি আমরা বলেছি, আপনারা শুনেছেন। এই যে আবার আমি আপনাদের সাথে কথা বলে এটি আবার পুনর্মূল্যায়ন করব, আমরা কতটুকু বুঝতে পেরেছি আপনাদের মুখ থেকে আমরা শুনতে চেষ্টা করব। আজকে পর্যন্ত এখানেই সমাপ্ত করছি বক্তব্য। এখন আমরা স্লোগানে ফিরে যাব।